হাটুভাঙ্গা শিল্পাঞ্চল এলাকায় সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকীর সমর্থকেরা গোড়াই শিল্পাঞ্চল শ্রমিক দলের অফিসে হামলা চালিয়ে আসবাবপত্র, চেয়ার টেবিল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এ সময় সাবেক এমপির এক সমর্থকের হামলায় শাহিন নামে এক যুবদল নেতা গুরুতর আহত হয় বলে জানা গেছে। তাকে অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এ সময় সবাই হাটুভাঙ্গা রোড, কাঁচাবাজার সহ এলাকার মানুষ ছোটাছুটি করে এবং সমস্ত দোকান বন্ধ করে দেয়া হয়। এলাকায় চরম উত্তেজনা বিরাজ করেছে। আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় কিছু লোকের ভাষ্য অনুযায়ী পূর্বেও এমন অনেক মারামারি হয়েছে। শুধুমাত্র ওভারব্রিজের নিচে থাকা কাঁচা বাজার ও হকারদের বাজার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে যে চাঁদা আদায় হয়, এর ভাগ বাটোয়ারা নিয়ে মাঝে মাঝেই দুই গ্রুপের মধ্যে মারামারি হচ্ছে। স্থানীয় লোকজন এই বাজার উচ্ছেদ চান, যাতে এলাকায় শান্তি বজায় থাকে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও থানায় কোনো মামলা হয়নি, তবে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। মির্জাপুর থেকে শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট।